আসসালামু আলাইকুম। সম্মানিত বসন্ত প্যালেসের সদস্যবৃন্দগণ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের এই বসন্ত প্যালেসের কাজ মাঝখানে দুই একদিন বন্ধ ছিল, সেটা কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে বন্ধ ছিল। এখন কাজ আবার শুরু হয়েছে। কালকে আমাদের সভাপতি মহোদয় একটা ভিডিও দিয়েছিলেন, সেই ভিডিওতে বলা হয়েছিল এখনও 7 লাখ টাকার মধ্যে অনেকে কিস্তি প্রদান করে নাই, তাতে এখনও 3 কোটি টাকার মতো, প্রায় 3 কোটি টাকার মতো বকেয়া আছে। এই টাকা দিলে আমরা ইনশাল্লাহ এই বর্ষার আগেই আমাদের সমস্ত পিলার গেঁথে আমরা একতলা করতে পারবো, ছাদ দিতে পারবো। সেই জন্য আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যেখানে থাকুন, আমাদের সামাজিকভাবে দুর্বার গতিতে আমরা যারা কিস্তি প্রদান করি না সকলের সাথে যোগাযোগ করে আমরা যেন এই 3 কোটি টাকা এই 15 দিনের মধ্যেই আদায় করে আমাদের কাজকে ত্বরান্বিত করতে পারি, সেই জন্য সকলে সার্বিক সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।